আসসালামু আলাইকুম। আজকে আমরা উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের বহুপদী ও বহুপদী সমীকরণ অনুশীলনী ফোর, এটার এক দুইয়ের এক পর্যন্ত শেষ করেছিলাম। আজকে আমরা দুইয়ের দুই থেকে শুরু করব। তো দুইয়ের দুইয়ের কোশ্চেনটা আমি লিখে রাখছি। দেখো, তোমাদের বইয়ের সাথে আমার বইয়ের কোশ্চেনের সিরিয়াল নাম্বার নাও মিলতে পারে, সেটা কোনো ব্যাপার না, একটু কষ্ট করে খুঁজে নিতে হবে। দুইয়ের দুই নাম্বারের কোশ্চেনে কি বলছে, এ ও বি মূলত হলে দেখাও যে A square minus B square into S square plus two into A square plus B square into X plus A square minus B square equal zero সমীকরণের মূলদ্বয় মূলত হবে। তার মানে এই যে সমীকরণ, এটার মূলদ্বয় মূলত হবে। আচ্ছা, আমি আগের ভিডিওতে দেখাইছিলাম যে একটা সমীকরণের মূলদ্বয় কখন মূলত হবে, এই যে দ্বিঘাত সমীকরণের মূলের প্রকৃতি নির্ণয়, ঠিক আছে, এটার উপর ভিত্তি করবে। দেখো তো কোথায় মূলত হবে, কখন মূলদ্বয় মূলত অসমান হবে। মূলত কখন হবে, যে এই যে পৃথায়ক, পৃথায়ক নির্ণয়ের সূত্রটা কি B square minus four AC. একটা সমীকরণ থেকে প্রথমে আমরা পৃথায়ক নির্ণয় করব। পৃথায়ক বা B square minus four AC যদি ধনাত্মক এবং পূর্ণবর্গ সংখ্যা এবং এবিসি এবিসি মূলদ সংখ্যা হয়, তখন কি মূলদ্বয় মূলত অসমান হবে। আচ্ছা, এবিসি মূলদ সংখ্যা একটা বলে দিছে যে এবি মূলদ সংখ্যা। আচ্ছা, এরপর আমাদের কি নির্ণয় করতে হবে তাহলে, ধনাত্মক আর পূর্ণবর্গ সংখ্যা নাকি। এই যে B square minus four AC আমরা নির্ণয় করব, এটা কি ধনাত্মক আর পূর্ণবর্গ নাকি? যদি ধনাত্মক এবং পূর্ণবর্গ সংখ্যা হয় তার মানে এটা কি মূলত হবে, ঠিক আছে। এখন আমরা তার মানে B square minus four AC বা পৃথায়ক বা নিশ্চায়ক নির্ণয় করব। আচ্ছা, এই যে আমাদের সমীকরণ, ঠিক আছে, এটা আমরা প্রথমে ঠিকভাবে লিখি যে দেওয়া আছে, কি দেওয়া আছে আমাদের, A square minus B square into S square plus two X A square plus B square plus A square minus B square equal zero. এটা হচ্ছে আমাদের সমীকরণ। আচ্ছা, পৃথায়ক নির্ণয় করব। পৃথায়ক নির্ণয়ের আগে আমরা জেনে নিই এটা কোনটা এ বি। দেখো এটা কেমন আকার আছে, এটাকে যদি এ ধরি আর এক্স বাদে যে টু ইন্টু এটা, এটাকে যদি বি ধরি আর এটাকে পুরাটাকে যদি সি ধরি, তাহলে আমাদের কি আকার আছে, এ স্কোয়ার প্লাস কি আছে আমাদের এটা B X plus C equal zero. আচ্ছা, এরকম আকারে আছে। আচ্ছা, এখন এখান থেকে আমরা কিভাবে এটার থেকে নির্ণয় নিশ্চয় কিভাবে নির্ণয় করে B square minus four AC, এটা হচ্ছে সূত্র পৃথায়ক নির্ণয়। আচ্ছা, তার মানে আমাদের বি হচ্ছে কত, two into A square plus B square হচ্ছে বি, তো এটার উপর স্কোয়ার মাইনাস ফোর এসি। তো লিখি পৃথায়ক বা নিশ্চায়ক, যেটাই লেখো যে পৃথায়ক, ইকুয়াল কত হবে আমাদের B square minus four A C, তাই তো সূত্র। আচ্ছা, তাহলে আমাদের বি কত এখানে আমাদের two into A square plus B square, এটা হচ্ছে বি, এ বি স্কোয়ার দিলাম, মাইনাস ফোর, আমাদের এ কত A square minus B square into C, C কত A square minus B square. আমাদের আমরা এখন পৃথক নির্ণয় করব, দেখব যে এটা কি ধনাত্মক আর পূর্ণবর্গ হয় কি না। পূর্ণবর্গ মানে কি, ধরো যে ফোর, এটাকে কিভাবে লেখা যায় টু স্কোয়ার, এই যে বর্গ আকারে যে লিখলাম এটা কি পূর্ণবর্গ। আচ্ছা, তো এখন আমরা দেখি যে এটা কি আসে। এখন দেখি কি করা যায়। এখান থেকে দেখো স্কোয়ার যেহেতু আছে four A square plus B square whole square লিখলাম, দুই দোকানে চার আলাদা লিখলাম। আচ্ছা, মাইনাস, এখানে দেখো দুইটা একই, তার মানে four A square minus B square whole square লেখা যায়। আচ্ছা, এই পর্যন্ত বুঝলাম। এখন দেখো এরপর আমরা কি করতে পারি, যদি উভয় পক্ষ থেকে ফোর কমন নেই তাহলে কি আসে এখানে আমাদের A square plus B square whole square minus এখানে A square minus B square whole square, এটা আসলো। আচ্ছা, এখান থেকে দেখো কি আসলো, এটাকে যদি এ আর এটাকে যদি বি ধরি তাহলে A plus B whole square minus A minus B whole square, A plus B whole square minus A minus B whole square, সূত্রটা কি ফোর এ বি। তাহলে আমি এখানে কি লিখতে পারি, ফোর তো আছেই, সূত্রেরও ফোর লিখলাম, এটাকে আমরা এ আর এটাকে বি ধরছি, তাহলে এ ইন্টু বি। আচ্ছা, তাহলে কত আসলো আমাদের চার চারা কত ষোলো এ স্কোয়ার বি স্কোয়ার আসলো। এটাকে আমরা কিভাবে লিখতে পারি four A B whole square যদি লিখি তার মানে চার চারা ষোলো এ বি স্কোয়ার আসবে, তাই তো। আচ্ছা, তাহলে দেখো এটাকে আমি যেটা বের হইলো সেটা ধনাত্মক এবং পূর্ণবর্গ, মানে আমি স্কোয়ার আকারে লিখতে পারছি। তার মানে কি আমি বলতে পারি যে এই যে পৃথক একটা যে নির্ণয় করলাম এটা ধনাত্মক এবং পূর্ণবর্গ সংখ্যা, তার মানে কি এটা একটা মূলদ সংখ্যা। তার মানে আমরা যেটা বলছে যে এটা মূলদ সংখ্যা নাকি সেটা কি আমি বের করলাম, দেখাইতে বলছে, তার মানে দেখানো হলো। এখন আমরা দুইয়ের তিন নাম্বার ম্যাথটা দেখি। দুইয়ের তিন নাম্বারে বলছে এ বি সি মূলদ হলে দেখাও যে এই যে সমীকরণটা এটার মূলদ্বয় মূলদ হবে। আচ্ছা, এই যে সমীকরণটা এটার মূলদ্বয় কখন মূলদ হবে, মূলদ্বয় কখন মূলদ হবে যখন B square minus four A C ধনাত্মক ও পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আগের অঙ্কটার মতো। তার মানে আমরা B square minus four A C নির্ণয় করব। তাহলে লিখি যে পৃথায়ক পৃথায়ক। আচ্ছা, কি বি স্কোয়ার, আমাদের বি কত? বি মাইনাস সি, এটা হচ্ছে আমাদের বি, তো B square minus four into A কত আমাদের এ মাইনাস বি, সি কত আমাদের সি মাইনাস এ। পৃথায়কের সূত্রটা লিখলাম B square minus four AC. এখন এখান থেকে আমি দেখি আমার কি আসে। আচ্ছা, এখন দেখি এটাকে কি করা যায়, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে, তাহলে লিখি A square minus two A B plus B square. এখানে কি আসে মাইনাস ফোর, এটা যদি আমি গুণ করি, ঠিক আছে, তাহলে কত আসে আমাদের, এটা যদি আমি গুণ করি তাহলে A C minus A square minus B C plus A B আসে। আচ্ছা, এই দুইটার গুণফল এটা। এরপরে মাইনাস ফোর দিয়ে গুণ করে নামাই, B square minus two B C plus C square minus four A C মাইনাসে মাইনাসে plus four A square plus four B C minus four A B. এ পর্যন্ত আশা করি বুঝছি। এখন আমরা দেখি কি কি আছে। B square plus C square লিখলাম, এটা আর এটার কাজ শেষ। টু বিসি, বিসি কোথায় আছে? এই যে বিসি, তার মানে ফোর মাইনাস টু মানে প্লাস টু বিসি, এটার আর এটার কাজ শেষ। কত আছে আমাদের? Four A square plus four A square minus four A C minus four A B. আচ্ছা, এই পর্যন্ত লিখলাম, আশা করি এই পর্যন্ত আমরা বুঝছি। এখন দেখি এখান থেকে আমি কি করা যায়। দেখো এটাকে A square plus two A B plus B square এইটুকু লিখলাম, প্লাস এখানে কি করা যায়, ফোর স্কোয়ার আছে, তাহলে two A square minus two A কত, দুই দোকানে চার এ, তারপর হচ্ছে B, four A B minus B square. আচ্ছা, এখানে আমরা দেখি আরেকটু কাজ করি, এ পর্যন্ত তো লিখলাম। এখানে দেখো আমি আসলে একটা সূত্রে ফেলতে যাচ্ছি, এখানে যদি মাইনাস ফোর এ কমন নেই, ঠিক আছে, ধরো এখানে মাইনাস ফোর এ কমন নিলাম, তাহলে কত থাকে সি মাইনাস বি। আচ্ছা, তাহলে কি আসলো, এটা আসলো। এখানে দেখো আমি একটা সূত্র লিখতে পারি যে B plus C whole square plus two A plus না, এখানে যদি আমি দেখো মাইনাস যদি দেই minus two A whole square, বা একসাথে যদি লিখি এখানে মাইনাস না, এভাবে লিখি, দেখো এভাবে যদি লিখি, এটাকে আমরা যদি ভাঙ্গি তাহলে দেখো কি আসে, B plus C whole square, আচ্ছা হোল স্কোয়ার না মাইনাস টু এ, ঠিক আছে, এটার উপর হোল স্কোয়ার দিলাম, তার মানে A minus B whole square, A minus B whole square. আচ্ছা, তার মানে কত আসে, এটা মানে এ স্কোয়ার plus two A B, B কত আমাদের এটা বি প্লাস বি স্কোয়ার লিখলাম। এখন এটা বাংলা কত আসে? A square plus two A B plus B square, এখানে গুণ করলে কত আসে? Four A B plus four A C plus four A square, এটা আসে, তাই তো? তাহলে দেখো তো আমাদের এখানে যেটা আসছে, এই যে আমাদের এখানে দেখি যে এটা আমাদের কত সূত্র ছিল, এ মাইনাস বি, তাহলে A square minus A square minus two B plus B square, তাহলে আমাদের এখানে কত আসবে? দুইটাতেই মাইনাস আসবে। আচ্ছা আসলো, তাহলে আমাদের দেখো এখানে আমরা কত পাইছি? বি স্কোয়ার পাইছি, আচ্ছা প্লাস টু বি সি পাইলাম, প্লাস সি স্কোয়ার পাইলাম, এরপরে কত আসে? Four A square, four A square পাইলাম। এরপরে দেখো আমি মাইনাস ফোর এ কমন নিছি, তার মানে আর কি এখান থেকে নিছিলাম minus four A, four A B minus four A B minus four A C minus four A C, তার মানে এই লাইনটা পেয়ে গেলাম। এটা কিভাবে পেলাম? এই যে এই সূত্রটা, তার মানে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পাইছি, ঠিক আছে। আচ্ছা তাহলে আমি এটা কিভাবে লিখতে পারি এখানে? এটা আসলে আলাদাভাবে না, এটা পুরাটার উপর স্কোয়ার হবে। তাহলে মোট কথা আমার অ্যান্সারটা কত আসলো? এটা আসলো, ঠিক আছে। এই এখান থেকে এখান থেকে আমি এটা ডাইরেক্ট লিখে ফেলতে পারি, আমি একটু ব্যাখ্যা দিছি বেশি, ঠিক আছে, যে কিভাবে আসলো। তার মানে আমরা যখন আমরা যদি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ভালো করে পারি, তখন আমরা কি লিখতে পারি? এই লাইনের থেকে ডাইরেক্ট লিখতে পারি কি B plus C minus two A whole square লিখলাম। আচ্ছা তার মানে এটা কি স্কোয়ার আকারে লেখা যাচ্ছে, তার মানে এটা কি পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা, তার মানে এটা কি একটা মূলদ সংখ্যা। পরের অঙ্কটা দেখি, দুইয়ের চার নাম্বার। দুইয়ের চার নাম্বারে কি বলছে? দেখাও যে কে সকল বাস্তব মানের জন্য এই যে সমীকরণটা এটার মূলদ্বয় বাস্তব হবে। আচ্ছা একটা সমীকরণের মূলদ্বয় কখন বাস্তব হবে আমরা দেখি। সমীকরণের মূলের প্রকৃতিতে কখন বাস্তব হবে? দুই ক্ষেত্রে হইতে পারে। এখানে আমরা বাস্তব দুইভাবে দেখছি, একটা কি বাস্তব, শুধু বাস্তব বলছে। আচ্ছা তাহলে একটা হচ্ছে যখন মূলদ্বয় জিরো হবে অথবা ধনাত্মক, ঠিক আছে। তাহলে দেখি আমাদের কি আসে। আচ্ছা এটা হচ্ছে আমাদের সমীকরণ, তো আমরা পৃথা এক বের করি। আচ্ছা পৃথা এক বের করার আগে আমরা একটু কাজ করে নিই। এটা হচ্ছে আমাদের সমীকরণ, এখানে আমরা সমীকরণটা মনে করে লিখছি খাতায় প্রথম থেকে, তারপর আমি এখানে লসাগু নির্ণয় করি। তাহলে X into X minus K into X minus one, তাহলে এখানে আমাদের কত থাকে? X into X minus one plus X into X minus K, এখানে plus X minus K into X minus one equal zero. তো যেহেতু জিরো আকারে আছে এটা ওয়ান আর এটা জিরো হয়ে যায়, তার মানে এখানে মোট কত লেখা যায়? X into বা x into x minus one plus x into x minus k plus x minus k x minus one equal zero. এই পর্যন্ত আমরা লিখলাম। এখন যেটা যেটা গুণ আকারে আছে তাহলে গুণ করে দিই। এখানে কত গুণ করলে হয় এক্স দিয়ে, এটা গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস এক্স, আচ্ছা একটু হলো। আর এখানে কত আসে x square minus x k, এই দুইটা গুণ করলে কত আসে আমাদের, এখানে কি আসলো x square minus x plus s square minus x k plus s square minus k x minus x plus k equal zero. আচ্ছা দুইটার গুণফল লিখলাম। আচ্ছা এরপরে কি করা যায়, যদি এখানে যোগ বিয়োগ হয় তাহলে এখানে আমাদের three s square minus two k x minus two x plus k equal zero আসে। দেখো x plus x plus s square কত আসে থ্রি এস স্কোয়ার, এভাবে করে এটা আসলো। আচ্ছা যোগ বিয়োগ করে তাহলে সুতরাং কি লেখা যায় three s square minus two যদি কমন নিই তাহলে k plus one x plus k equal zero আসে। আচ্ছা এই পর্যন্ত লিখলাম। এখন আমরা সমীকরণটা মাত্র ঠিক করলাম, আমি এখন পৃথায়ক নির্ণয় করব। সুতরাং পৃথায়ক, পৃথায়কটা কি হবে আমাদের, এটা হচ্ছে আমাদের বি, ঠিক আছে। তাহলে আমাদের বি স্কোয়ার, বি, তাহলে বি স্কোয়ার কত আসবে, এখানে আমি যদি স্কোয়ার করি এখানে four k plus one whole square minus four into a four B C A C, তাহলে এ কত আমাদের থ্রি, সি কত আমাদের কে। আচ্ছা এটা হচ্ছে পৃথায়ক। তাহলে এখান থেকে আমি কি পাই four into a square plus two A B plus B square, এখানে বারো কে আসে। আচ্ছা তারপরে কত আসে আমাদের এখানে, এখানে আমাদের যে four k square plus two, two মানে চার দোকানে কত eight k plus four minus বারো কে। এরপরে দেখো এখানে ফোর কে স্কোয়ার আর আচ্ছা ফোর কে স্কোয়ার লিখলাম, এখানে কত আছে এটা যদি বিয়োগ করি তাহলে আসে minus four k plus four. এখন এ পর্যন্ত আমি লিখলাম, এখানে আমি কি করতে পারি ফোর, তো four k square minus four k one plus three যোগ করলে ফোরই আসবে। তাহলে এখানে আমি কি করতে পারি two k whole square minus two A B plus B square plus three আছে।
তাহলে এটা কি সূত্র পড়ে? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A minus B whole square plus three. আচ্ছা, এখানে দেখো আমাদের কে এর মান যাই হোক, যে কোনো মানের জন্য এটা বাস্তব হবে বা ধনাত্মক হবে, কারণ এটাতে কে এর মান যদি জিরো হয় তারপরে দেখো আমাদের প্লাস থ্রি তো আছেই। যে কোনো কে এর মান যা ইচ্ছা তা হইলেই কি আমাদের এটা এরপরে কি ধনাত্মক হবে বা জিরো থেকে বড় হবে, ধনাত্মক হবে। তখন আমাদের আমরা কি জানি পৃথায়কের মান যদি ধনাত্মক হয় তখন কি হবে? বাস্তব ও অসমান হবে, তার মানে বাস্তব হবে। তার মানে আমি লিখবো যে কে যে কোনো মানের জন্য এই যে এই মূলদ্বয় বাস্তব হবে, দেখানো হলো, এই কথাটা লিখবো। পরের অঙ্কটা দেখি, দুইয়ের পাঁচ নাম্বার বলছে যে দেখাও যে এই যে একটা সমীকরণ দেওয়া আছে, সমীকরণের মূলদ্বয় বাস্তব হলে তারা পরস্পর সমান হবে। এই সমীকরণের মূলদ্বয় যদি বাস্তব হয় তার মানে তারা পরস্পর সমান হবে। আচ্ছা, তাহলে আমি কি লিখব যে মূলদ্বয় যদি বাস্তব হয় তার মানে তারা পরস্পর সমান হবে। এখন আমাদের যেটা দেওয়া আছে এটার পৃথায়ক নির্ণয় করি প্রথমে, পৃথায়ক, ঠিক আছে। এই যে সমীকরণ, এটা এ, এটা বি আর এটা কি সি, তো বি স্কোয়ার মানে four AC plus BD whole square minus এরপরে কত আসছে ফোর এসি, এ কত আমাদের A square plus B square, C কত C square plus D square. তাহলে কত আসলো আমাদের এটা B square minus four AC লিখলাম। আচ্ছা, এই পর্যন্ত লিখলাম। এরপর আমাদের কাজ কি, এখানে দেখো কি লিখতে পারি আমি, এ পর্যন্ত তো লিখলাম। এখানে ফোর সূত্র পরে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে কি লিখতে পারি A square C square plus two AC BD plus B square D square minus four into এখানে কত লিখতে পারি A square C square plus A square D square plus B square C square plus B square D square. ঠিক আছে, দুইটার গুণফল লিখলাম। আশা করি এই পর্যন্ত বুঝছি। এরপরে দেখি কি করব। আচ্ছা, four A square plus C square plus two A B C D plus B square D square, এখানে উভয় পক্ষ থেকে আমি ফোর কমন নিলাম, তাহলে কত থাকবে এখানে minus A square C square minus A square D square minus B square C square minus B square D square. উভয় পক্ষ থেকে ফোর কমন নিলাম আর মাইনাস তো ছিলই। আচ্ছা, এটা আসলো, এখানে আমাদের কত আছে, হ্যাঁ ডি স্কোয়ার। আচ্ছা, তাহলে এটা আমাদের কত আসে four two A B C D minus A square D square minus B square C square আসে। আচ্ছা, আশা করি এই পর্যন্ত আমি বুঝছি কিভাবে। এখানে দেখো এটা আর এটা কাটা যায়, তারপরে এই যে এটা আর এটা কাটা যায়, তাহলে আমাদের এই যে তিনটা থাকে লিখলাম।
ঠিক আছে। আচ্ছা, এরপরে কি হবে, এ পর্যন্ত লিখলাম। মাইনাস ফোর যদি লিখি তাহলে এখানে A square D square minus two A B C D plus B square C square লিখলাম, মাইনাস একটা কমন নিলাম, তাহলে আমি এভাবে লিখতে পারি, তার মানে minus four A D minus B C whole square. দেখো এটা A minus A A square minus two B plus B স্কোয়ারের সূত্রে পড়ে, ঠিক আছে। তো আমি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে ফেললাম। আচ্ছা, তার মানে আমাদের কত আসলো, minus four into A D minus B C whole square. আচ্ছা, এখন দেখো যদি মূলগুলো বাস্তব হয় তবে পৃথায়ক কত হবে, পৃথায়কটা জিরো থেকে বড় হবে বা জিরোর সমান হবে। কি বলছি, যখন আমাদের বাস্তব হবে, কি বলছে বাস্তবের কথা, জিরো অথবা জিরো থেকে বড় মানে ধনাত্মক হবে। আচ্ছা, তাহলে দেখো A A B A D minus B C এটা কি জিরো ব্যতীত তা হওয়া সম্ভব না। এটা যদি আমাদের জিরো হয়, ঠিক আছে, জিরো যদি না হয় তাহলে তো সম্ভব না। সুতরাং এই ক্ষেত্রে পৃথায়ক কত আমাদের জিরো হবে, অর্থাৎ মূলগুলো সমান হবে। তার কারণ কি দেখো ব্যাপারটা বুঝো, দেখাও যে দেখাইতে বলছে যে এই সমীকরণের মূলদ্বয় বাস্তব হলে তারা পরস্পর সমান হবে। দেখাইতে বলছে যে তারা পরস্পর সমান। তারা পরস্পর সমান কখন হবে? তারা পরস্পর সমান হবে যখন এই যে পৃথক জিরো বা জিরো থেকে বড় বা ধনাত্মক হবে, দুইটা যে কোনো একটা হবে, তখনই কি বাস্তব হবে। তার মানে বোঝা যাচ্ছে যে যদি তারা বাস্তব হয় তার মানে তারা পরস্পর সমান হবে কখন? যদি জিরো বা জিরো থেকে বড় হয়। তার মানে এটা কি হবে, যদি জিরোই ধরি তাহলে এটার মান যেভাবেই হোক জিরো যদি হয়, যদি আমাদের পৃথকটার মান জিরো আসে, ঠিক আছে, তার মানে কি আমাদের বাস্তব আসবে, মূলদ্বয় কি বাস্তব হবে, দেখানো হবে। তার মানে আমরা বলতে পারি যে এই যে A D A D minus B C equal zero ব্যতীত পৃথায়ক জিরো থেকে বড় বা জিরোর সমান সম্ভব নয়। তাহলে আমাদের পৃথায়ক কত? জিরো হবে, ঠিক আছে, যেহেতু এটা ছাড়া বাস্তব সম্ভব সম্ভব নয়, তার মানে আমাদের এটার মান জিরো, অর্থাৎ মূলদ্বয় সমান হবে, অর্থাৎ মূলগুলো সমান হবে, সমান হবে দেখানো হলো।
জিরো ছাড়া তার কোনো উপায় নেই, নাহলে তো সমান হবে না। ওরা তো বলছেই যে সমান হবে। কি হবে? যে পরস্পর সমান হবে বাস্তব হলে। বাস্তব তো হবে দুইভাবে, হয় জিরো বা জিরো থেকে বড়, এই দুইটা ছাড়া তার কোনো উপায় নেই, তাই তো? তার মানে আমরা জিরো ধরলাম, জিরো ধরলেই কি বাস্তব, বাস্তব হচ্ছে, তার মানে পরস্পর সমান হচ্ছে। আশা করি বুঝছো। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবা। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।